কেন্দ্রীয় জাতীয় নেতৃবৃন্দ সংগ্রামী শোক প্রকাশ করছি হেফাজতে ইসলাম বাংলাদেশের প্রতিষ্ঠাতা মহাসচিব এদেশের আলেম কুল সেরামনি আল্লামা সুলতান যোগ রহমতুল্লাহ জালাই ইন্তেকাল করেছেন আমরা তার রুহের মাথরাত কামনা করছি আল্লাহ পাক তাকে জান্নাতের আলা মুকাম দান করুন আজকের সমাবেশ আবারও প্রমাণ করেছে হেফাজত ইসলাম ছিল আছে এবং থাকবে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি হেফাজত ইসলামের নেতা কর্মীদের উপর বুকের বুকের উপর ছাড়াই হেফাজত ধ্বংস করা যায় নাই শক্তি হেফাজত করতে পারবে নাগ্রামী সাথে বন্ধুগণ গত 15 বছর সরকার আমি সরকার বাংলাদেশে যে হত্তাকান্ড নিচ্ছতন চলেছে তাতে প্রমাণ করেছে বর্তমান বিশ্ব দরবারে সবচেয়ে বড় সন্ত্রাসী সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগ খেলখানায় ইসলাম প্রায় দিবস এইভাবে জেলখানার ভিতরে দেখেছি সন্ত্রাসের দায়ে অনেক সংগঠনকে ভেন্ট করা হয়েছে নিষিদ্ধ করা হয়েছে তাদের নেতাকর্মীরা জেলে আছেন বলছেন যতগুলি সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে সবগুলি সংগঠনের নিষিদ্ধ হওয়ার কারণ বা সন্ত্রাসী কার্যক্রমগুলি তলাস্ত না হয়

আপনি আসলে দেশে রক্ত দেন নাই আন্দোলন করেন নাই দেশে রক্ত আমরা দিয়েছি তার যে কষ্ট আপনি হয়তো বুঝেন নাই আপনি কবি সংগঠন করেছেন আমরা প্রথমেই বলেছিলাম কবি গঠন করতে আপনাকে খেয়াল করতে হবে

নবী কমিশনের যাদের রাখা হয়েছে তাদের সম্পর্কে একটি কথাই বলতে চাই আপনাদের যদি এতই ইচ্ছা হয় আপনারা দেহ আপনি যে কোনো জায়গায় দিয়ে দিবেন ঠিক করার যদি আপনার তো খায়েশ থাকে আপনি করেন কোন আপত্তি নাই কিন্তু বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলিম দল থাকে

যখন জেলখানায় ছিলাম তখন দেখে আসছি ফাঁসির মঞ্চ ফাঁসির মঞ্চটা জেলখানার ভিতরে একটা কোণার মধ্যে ফাসির মঞ্চ বানানো আছে রাত্রে বারোটার পরে সেখানে ফাঁসির কার্যকর করা হয় বাংলাদেশে সে ফাঁসির অতিরিক্ত যতন চালাইছেন যাইভাবে গৌমহত্যা করেছেন দেশ থেকে যেইভাবে মন্ত্রণ করেছেন সে খাসিরার বাংলাদেশে আসতে পারবে না

সবadde সুন্দর দায়িত্ব পালন করেছেন অংশরে করা বাহিরিত্র দায়িত্ব পালন করেছেন শিক্ষা وصحبه দায়িত্ব জামা গ্রহণ করেছেন সকলকে ধন্যবাদ উমর আকবার জেনে শেষ কথা বলবো ইসলাম থাকলে আমরা থাকবো আজকে করে আসছে আসছে তুমি আমার কথা বলছো আপনাদের কাছে বাংলাদেশে ইসলাম থাকলে আমরা থাকবো ইসলামের প্রতি বাংলাদেশে কোনো কিছু করতে চাইলে আমাদের